আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু টাটা কোম্পানির টাটা জেনুন পিকআপ ছিল। টাটা জেনুন DI RX গাড়ি ছিল। এই গাড়িটি খুবই সুন্দর, ভালো কন্ডিশনের, গাড়িটি অল্প চলেছিল। আমাদের ইউটিউব চ্যানেলে এই গাড়িটি বিক্রি বিজ্ঞাপন দেওয়া হয়েছিল। গাড়িটি ফরিদপুরের এক মহাজনের গাড়ি ছিল। তো আলহামদুলিল্লাহ, এই গাড়িটি বর্তমানে আর নেই, গাড়িটি বিক্রি হয়ে গিয়েছে। আমাদের MSTV YouTube চ্যানেলে এই গাড়িটির বিক্রি বিজ্ঞাপন দেওয়ার পরে গাড়িটি আর নেই, বিক্রি হয়ে গিয়েছে। তো দর্শক, এই ভাইয়ের মতোই কিন্তু আপনিও আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারবেন আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে কিন্তু আপনার গাড়ি আপনি সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। আমাদের MSTV YouTube চ্যানেলে আপনার পুরাতন ও কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের MSTVর অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। সেটি হতে পারে jack, truck, pickup, motorcycle, excavator, tractor, bus, mini bus, যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিয়ে আপনারা কিন্তু আপনার কাঙ্ক্ষিত গাড়ি আপনি সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। MSTV YouTube channel একটি উদ্দেশ্য নিয়ে কাজ করে, আর সেটি হচ্ছে যিনি বিক্রেতা সে যেন সরাসরি ক্রেতার হাতে গাড়িটি বিক্রি করতে পারে, আর যিনি ক্রেতা সে যেন সরাসরি মহাজন হইতে গাড়িটি ক্রয় করতে পারে। MSTV YouTube channel একটি উদ্দেশ্য নিয়েই কাজ করে। এখানে আমাদের অন্য কেউ মাধ্যম বা মিডিয়া হয়ে কাজ করে না। সরাসরি MSTV YouTube চ্যানেলই মহাজনের নাম্বার দিয়ে থাকে। তো দর্শক, আমরা সর্বদাই স্বচ্ছতার সহিত কাজ করার চেষ্টা করি, বাকিটা ওপর আল্লাহ পাকের ইচ্ছে। অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, মানুষ ভুল ত্রুটির ঊর্ধ্বে না। তাই আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন আমাদের MSTV YouTube চ্যানেলে দিতে চাইলে আমাদের MSTVর অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা ভিডিও স্ক্রিনে আমাদের MSTVর অফিসিয়াল নাম্বারটা দেওয়া থাকে, সেখান থেকে নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত যে কোনো গাড়ি আপনি দিতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলে, বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। তো দর্শক, আমাদের MSTV YouTube channel ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা কিন্তু ফলো করতে ভুলবেন না। আমাদের MSTV Facebook page রয়েছে, অবশ্যই ভালো লাগলে ফলো করবেন। তো আল্লাহ সবাইকে ভালো রাখুন। আর দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখে থাকেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। তো দর্শক, আল্লাহ সবাইকে ভালো রাখুন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ।